Hello everyone, Assalamu Alaikum. তোমাদের সবাইকে স্বাগতম BTS official world চ্যানেলে। তো রিসেন্টলি জে হোপ আর জিন লাইভে এসেছিল। জে হোপ এসেছিল পরশুদিন আর জিন এসেছিল কাল। তো আজকে আমরা দুজনেরই লাইভ সম্পূর্ণ বাংলা এক্সপ্লেনেশন শুনব। চলো শুরু করা যাক। তো আমি প্রথমে হবির লাইভ এক্সপ্লেনেশন শুরু করছি। তো হবি প্রথমেই বলে, হ্যালো সবাইকে, তোমরা সবাই ভালো আছো তো? আমি তোমাদের মিস করছি, অনেক দিন হয়ে গেল। প্রায় 4 দিন আগে আমি এলেতে এসেছি। এখানে কি গরম, কিন্তু রাতে এত ঠান্ডা যে কম্বল দরকার হয়। আমি নিরাপদে পৌঁছেছি এবং এখন সকলের সঙ্গে কঠোর পরিশ্রম করছি। কিছুক্ষণ আগে নামজুন হিয়ংয়ের সাথে রাতের খাবার খেয়েছি। সাম্প্রতিককালে ওর সাথে অনেক খাচ্ছি আর অনেকবার দেখা হচ্ছে। ইয়ুঙ্গি হিয়ংও ছিল। প্রথমে সে আমার সাথে খেয়েছে, তারপর উপরে চলে গেছে। আমি নামজুনের সাথে খাচ্ছিলাম এবং আমরা আড্ডা দিলাম। আজকে কি করব? আসলে আমি খুব ঘুম পাচ্ছে, সত্যি খুব ঘুম পাচ্ছে। একজন আর্মি কমেন্ট করে, সব মেম্বার ভালো ঘুমাচ্ছে তো? হবি উত্তর দেয়, হ্যাঁ, সব মেম্বার ভালো ঘুমাচ্ছে, আমিও খুব ভালো ঘুমাচ্ছি। এখন আমি মেম্বারদের সাথে আছি, আমি অনেক হাসছি, ওরা থামছেই না হাসাতে, সবাই এখন এত মজার হয়ে গেছে। আমরা খুব ভালো খাবার খাচ্ছি এবং একসাথে খাচ্ছি। কতদিন হয়ে গেল একসাথে এভাবে খাবার খাওয়া হয়নি। আমি কঠোর পরিশ্রম করছি আর সবাইও তাই করছে। আমরা সবাই অনেক পরিশ্রম করছি, আমরা সুস্থ আছি এবং পরিশ্রম করে যাচ্ছি। তাই তোমরা সামনে যা আসছে তার জন্য অপেক্ষা করো। হয়তো তোমরা সবাই এখন বাসন ধুচ্ছ, তাই তো? আমরা হয়তো খুব ঘন ঘন লাইভে আসতে পারবো না, কারণ আমরা কাজে মনোযোগ দিচ্ছি, তোমরা জানো কেমন হয়। একজন আর্মি কমেন্ট করে যে হবি, তাহলে তুমি শুধু সোকজিনের জন্য অপেক্ষা করছো? জে হোপ বলে, হ্যাঁ অবশ্যই, সোকজিন হিয়ং এখন ট্যুরে আছে। আমি আমাদের একসাথে কাটানো মুহূর্তগুলো মনে করতে ভালোবাসি জানো, তাই আমি পরে একটা ছবি পোস্ট করব। জিমিনি অনেক মজার, সত্যি পার্ক জিমিন খুবই মজার। সে সবসময় আমাকে হাসায়। যখন আমি মন খারাপ করি বা ক্লান্ত থাকি, আমি তাকে হালকা টোকা দিই আর সে আমাকে হাসায়। এখানে কেউ আমাদের জন্য রান্না করে। একজন কোরিয়ান আন্টি আছেন যিনি আমাদের খাবার তৈরি করেন। আগে আমি বাইরে অনেক খেতাম, যেমন নামজুনের সাথে বা সবার সাথে। আমরা বাইরে রামেন খেতে যেতাম বা জংকুক আর জিমিনের সাথে বেরোতাম। আমি বাইরে খেয়ে বাড়ি ফিরতাম, কিন্তু আজ এখানে খেয়েছি আর এটা সত্যি সুস্বাদু ছিল। আমি অনেকক্ষণ লাইভে থাকব না, তাই আমি এখনই গোসল করে ঘুমাতে যাব। আর্মির কমেন্ট, আপনার কি এখনও অ্যাপস আছে? হবে, হ্যাঁ, আমার এখনও অ্যাপস আছে। আচ্ছা সবাই, আমি শুধু হ্যালো বলতে এসেছিলাম। আমি ভালো আছি, আর শুধু আমি না, সবাই ভালো আছে, সুস্থ আছে আর মিউজিক নিয়ে কাজ করছে। আমি আবার কোনো এক সময় মেম্বারদের সাথে লাইভ করব। আমি মনে করি এখন আমার শুতে যাওয়া উচিত।
আর্মি বলে, সুইট ড্রিমস হবি। হবি বলে, sweet dreams army, heart sign, bye. আমি তোমাদের পার্পল করি, আমার তোমাদের পার্পল করি, গুড বাই বলে জেহোপ লাইভ এন্ড করে দেয়। তো এখন আমরা জিনের লাইভ বাংলা দেখব। কাল জিন লাইভে এসে প্রথমে বলে, আমি এখনই কনসার্ট থেকে ফিরলাম, আমি এখনই ফিরলাম, আমি খেতে যাচ্ছি, খাওয়ার আগে হাত ধুয়ে ফিরে আসব। আমি বাথরুমে ঢুকে আয়নায় নিজেকে দেখলাম, এতই সুন্দর লাগছিল যে আমি অবাক হয়ে গেলাম এবং আমি তাড়াতাড়ি বেরোইনি। জিন নিজের প্রশংসা করছে। এটা আমার মজা করার কথা। আমি মুলহুই বানাতে যাচ্ছি, এটা কাঁচা মাছ। তারা বলেছে স্টাফ বা শপকিপার আমেরিকায় মুলহুই নেই, তাই আমি বানিয়ে খাবো। আমি উপকরণগুলো চেয়েছি। আমি জানি না ঠিকমতো বানাতে পারবো কি না। মুলহুই হলো এক ধরনের মশলাদার কাঁচা মাছের স্যুপ। খাওয়ার পর আমাকে ব্যান্ডের সাথে বাজাতে হবে। যদি অনেক বেশি বানিয়ে ফেলি তাহলে ব্যান্ডের সদস্যদের সাথে ভাগ করে খাব বলে জিন বাঁধাকপি দেখাচ্ছিল। জিন বলে, মোটামুটি এরকম, আমার মনে হচ্ছে এটা অনেক বেশি, তাই আমি কিছু কমিয়ে ফেলব। পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজটা সুস্বাদু। যেহেতু আমি এটা খাচ্ছি তাই হাত ব্যবহার করছি। আমি জাপানে যে মুলহুই খেয়েছিলাম, মনে হচ্ছে আমাদের জাপানি ম্যানেজার নিজে বানিয়েছিল। এত সুস্বাদু ছিল যে আমি খুবই আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। আমার খুব বেশি শক্তি নেই, খুব বেশি ক্ষুধাও নেই, তবে যদি আমি একটু ঝাল বা স্বাদে তীব্র কিছু খাই তাহলে ক্ষুধা চলে আসবে, তাই না? এটা সেই খাবার যা আমি খেতে যাচ্ছি, তাই আমি সাধারণত অন্যদের জন্য রান্না করি না, মাঝে মাঝে বন্ধুদের জন্য রান্না করি, কিন্তু বেশিরভাগ সময় নিজের জন্যই রান্না করি। তাই আমি চেষ্টা করি। তখন হবি কমেন্ট করে, ওহ জিন, জিন তুমি ঠিক আছো? মুলহুই না। আমি এখানে তখন জিমিন কমেন্ট করে, জান। হবি কমেন্ট করে বলে, জিমিন আহ আমি ক্ষুধার্ত। জিমিন কমেন্ট করে বলে, আমি শীঘ্রই আসছি। হবির কমেন্ট, চল এখনই অর্ডার করি। জিমিন বলছো, আমিও ক্ষুধার্ত। কমেন্ট। জিন আবার বলে, ঠিক আছে, আমি অনেক অর্ডার করতে যাচ্ছি। এরপর জিন বলে, আমি কনসার্ট শেষ করে এখানে এসেছি। ট্যাম্পার পরিবেশ দারুণ ছিল, আমাকে স্পর্শ করেছে। ট্যাম্পা আমাকে ক্লান্ত করে দিয়েছে। দর্শকরা এত ভালো মুডে থাকলে মঞ্চে আমাকেও সবটুকু দিতে হয়, বুঝতে পারছো? এটা ভালো, তবে এটাও কঠিন আর ক্লান্তিকর। আজ I will come to you পারফরম্যান্সে আমি গানের লিরিক ভুল করেছি আর আমি ছিলাম। হবি কমেন্ট করে যে তুমি লিরিক ভুল করেছ। জিন বলে, জে হোপ এটা কি কি হলো জে হোপ, তুমি এখন আসছো? তুমি তো প্রতিবার কনসার্ট করলে আসতে। হবি লিখে, জামানও এখানে আছে। কমেন্ট। জিন বলে, কমেন্ট পড়ছে কেন? এরা নিজেদের ব্যাপারে কথা বলছে। আচ্ছা, এটা সম্ভব। তুমি লিরিক ভুল করেছ? হ্যাঁ, ভুল হতে পারে। তুমি কখনো ভুল করনি। ঠিক আছে, তুমি পেশাদার। জিমিন লিখে যে যদিও সত্যি বলতে জে হোপ ভুল করে না। কমেন্ট। হা হা হা। জিন বলে, জে হোপ এভাবে জীবনযাপন করো না, মাঝে মাঝে ভুল করো, এত নিখুঁত হয়েও না, এমন করো না, ঠিক আছে? হা হা হা। কমেন্ট করে জে হোপ আবার লিখে, তুমি কখন খাওয়া শুরু করবে? কমেন্ট। আসলে আমি হয়তো জানি। কমেন্ট। জিন বলে যে জে হোপ একটু দাঁড়াও, আমি হাত ধুয়ে আসি। জিমিন বলে, হা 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 হা, দারুণ লাগছে। জিমিন আবার বলে, আসলে ঠিক কখন খেতে শুরু করবে? আমাকে একটু দাও, শুধু এক কামড়। কমেন্ট জিন দেখে বলে, আমি এখন খেতে যাচ্ছি, সবাই অপেক্ষা করো। জিমিন বলে, না মানে হা হা হা, আমাকে দাও, হা হা হা। কমেন্ট জিন বলে, প্রায় শেষ, আমি প্রায় প্রস্তুত, অপেক্ষা করো, আমি শেষবারের মতো হাত ধুয়ে আসি। যে হোপ, কখনো কখনো হাতের লেখা ভুল হওয়াটা স্বাভাবিক, তুমি কখনো ভুল করনি? আসলে সম্ভবত করনি, কারণ তুমি একজন পেশাদার, আমিও একজন পেশাদার। জিমিন, ওহ জিমিন, তুমি ঠিক আছো? জিমিন, হে জিমিন, ওখানকার খাবার সত্যিই ভালো ছিল, এখানে খারাপ নয়, তবে আমি একটু হিংসা করেছি। তোমরা ডর্মে যে কোরিয়ান খাবার খাও সেটা কোরিয়ার খাবারের চেয়েও ভালো। যে হোপ সত্যিই ভুল করে না, আমাকেও সেটা স্বীকার করতে হবে। হবি লিখে, চল খাই। জিমিন, আহ, আমাদেরও 11 মিনিট হলো। কমেন্ট জিমিন লিখে, দেখতে দারুণ লাগছে, আমি ক্ষুধার্ত শব্দটা কোনো মজা নয়। কমেন্ট জিন বলে, যে হোপ, এমনভাবে জীবনযাপন করো না, মানুষ মাঝে মাঝে ভুল করে। লাইট নিভে যায় কি? ওটা কি? শুভ জন্মদিন। হঠাৎ লাইট অফ হয়ে গেছিল। সার্কাস মানে কি? আমার চোখে ভিনেগার ঢোকা সার্কাস? জিমিন, তুমিও এমনভাবে জীবনযাপন করো না। একজন আর্মি বলে, ছেলেরা কি ইদানিং অনেক ব্যায়াম করছে? জিন বলে, আসলে আমি সম্প্রতি অনেক কার্ডিও করছি, মঞ্চে লাফানো মানেই কার্ডিও। জিমিন লেখে, তুমি মনে হয় মুলহুই খুব পছন্দ করো, মনে আছে আমি সেনাবাহিনীতে তোমাকে দেখতে গিয়েছিলাম আর কিছু প্যাক করে এনেছিলাম। জিন বলে, তুমি জানো না আমি তার জন্য কতটা কৃতজ্ঞ ছিলাম, আমি কখনো তোমার সেই দয়া ভুলব না। আমি আন্তরিকভাবে দুঃখিত যে তোমার কাছে যাইনি, তবে তুমি নিজেই চেয়েছিলে যেন আমি না আসি। অনেক ধন্যবাদ, আমি কখনো তোমার সেই দয়া ভুলব না। নিজেদের খুব বেশি সুন্দর করো না, তোমরা যদি খুব সুন্দর দেখাও আর আমি একা কোঁকড়া হয়ে থাকি সেটা মেনে নেওয়া যায় না। তোমরা ভালো লাগবে আর আমি ভালো লাগবো না। তোমাদের লেভেলে আসতে আমার কষ্ট হয়, সেটা দারুণ হতো। আমি খারাপ মানুষ হিসাবে শোনাচ্ছি, তবে এটা বিরক্তিকর, বুঝছো তো? জিমিন, আহ, তুমি কি এখানে এসে খেতে পারবে? তুমিও তো আমেরিকায় আছো তাই না? জিমিন বলে, এত দূরে বলে, হে হে হে, আমি ঠিক আছি, হে হে হে, আমিও এখন খেতে যাচ্ছি, ভালো করে খাও। কমেন্ট জিন বলে, দারুণ, অনেক ধন্যবাদ আসার জন্য। আমি আমার গেম লাইভ স্ট্রিম করতে চেয়েছিলাম কিন্তু সরঞ্জাম নিয়ে আসিনি। অ্যাপারেন্টলি একটা উপায় আছে, সব সেট করতে হয় যেন লাইভ স্ট্রিম করা যায়, স্ক্রিন একসাথে, তাই সেটা সম্ভব নয়, তাই আমি এখানেই শেষ করছি বলেই জিন লাইভ এন্ড করে দেয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং bts মেম্বার্সদের সম্পর্কে অল আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।